যাদের কাছে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, যাদের হাতে সন্তানের জন্ম হয়, যারা যারা সেদিন ওখানে দায়িত্বে ছিলেন মেদিনীপুরে, তারা কিন্তু তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন তাহলে কিন্তু এই মাকে বাঁচানো যেত, সন্তানকেও বাঁচানো যেত।
13ই ডিসেম্বর কর্ণাটক সরকার জানানোর পরে কেন এই ওষুধ সরকারি হসপিটালে ব্যবহার করা হলো? সরকারের দ্বারা খুন হলো।
মাঝে মাঝে নিজের খুব লজ্জা লাগে জানেন তো, যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পশ্চিমবঙ্গের মানুষ। কতটা নির্লজ্জ হতে পারেন একজন প্রশাসনিক কর্তা বা কর্ত্রী, কতটা নির্লজ্জ হতে পারেন একজন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে তাতে অবশ্য তার কিছু যায় আসে না। এ রাজ্যে আবার মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বড় গোয়েন্দা প্রধান। আপনারা জানেন, এই যে মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যু, আজকে একজন শিশুরও মৃত্যু হয়েছে, এই তদন্তে কাজে লাগানো হয়েছে সিআইডি কে, কলকাতা পুলিশের সিআইডি। কিন্তু সিআইডি কি করবে? সিআইডির চেয়েও বড় গোয়েন্দা, গোয়েন্দা শার্লক হোমস, গোয়েন্দা মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এই বাংলায় মুখ্যমন্ত্রী হিসাবে। সিআইডি তদন্ত করে রিপোর্ট দেওয়ার আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে দোষীদের খুঁজে বার করে ফেলেছেন, তাদের শাস্তি ঘোষণাও করে দিয়েছেন। সিআইডি কি করবে? সিআইডির ঘাড়ে কটা মাথা আছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলছে যে সিনিয়র ডাক্তারদের দোষ, জুনিয়র ডাক্তারদের দোষ, নার্সদের দোষ, হাসপাতালের দোষ, এরপরে সিআইডির কোন অফিসারের ঘাড়ে কটা মাথা আছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর উপরে গিয়ে তাদের রিপোর্ট দিতে পারবে? তাহলে সিআইডি কে কাজে লাগিয়ে লাভটা কি আছে? এই রাজ্যে সিআইডি রেখে কি লাভ আছে? প্রতিটি ঘটনা, সেটা কোনো নাবালিকার ধর্ষণ কাণ্ডে মৃত্যুই হোক বা Medinipore সরকারি হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় আগ বাড়িয়ে দোষীদের দাগিয়ে দেন, নিজেই তাদের শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। বলেছিলাম না, লজ্জা লাগে আমার নিজের যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এই পশ্চিমবঙ্গের বাসিন্দা। কলকাতা হাইকোর্ট পরিষ্কার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে, কিন্তু কি রিপোর্ট চেয়ে পাঠিয়েছে, কাদের কাছ থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে? রিপোর্ট তো দিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সিনিয়র ডাক্তারদের ঘাড়ে দোষ চাপিয়ে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন সরকার প্রসূতিদের মেরে ফেললো, এবং শুধু তাই নয়, আরো হাজার হাজার প্রসূতির কিডনি নষ্ট করে দিল সরকার শুধুমাত্র এই কাটমানির স্যালাইনের জন্য। কাটমানি, স্যালাইনে কাটমানি, আর সেটা চাপার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাদের কাদের ঘাড়ে দোষ চাপিয়ে গোয়েন্দা মমতা হয়ে শাস্তি ঘোষণা করে দিলেন। সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
ওরা দায়িত্ব পালন করলে মা সন্তানকে বাঁচানো যেত। স্যালাইন মৃত্যুকাণ্ডে সিনিয়র ডাক্তারদের কাঠগড়ায় তুললেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলায় সবচেয়ে বড় মানে যে মন্ত্রীকে নিয়ে কথা বলা উচিত সেই দুজন মন্ত্রীর নাম হওয়া উচিত, এক স্বাস্থ্যমন্ত্রী, এক পুলিশ মন্ত্রী। দুজনাই চরম ব্যর্থ। গোটা বাংলার মানুষ বুঝতে পারছে, শুধু যিনি চরম ব্যর্থ তিনি বুঝতে পারছেন না। অন্যান্য যেখানেই কোনো ঘটনা ঘটলে যিনি পদত্যাগের দাবি তোলেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী আর নিজের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবি তুলছেন না, পদত্যাগ করছেনও না, কারণ দুটোই যে তিনি একই লোক। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী বলছেন সব দোষ সিনিয়রদের, এবং শুধু তাই নয়, তিনি একেবারে সিনিয়রদের দোষী ঘোষণা করে 12 জন চিকিৎসককে সাসপেন্ড করে দিলেন। তাহলে সিআইডি তদন্তটার কি দরকার আছে? কোন সিআইডি কর্তা রিপোর্ট দেবে? রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী যে রিপোর্ট বাংলার মানুষকে দিল তার বিরুদ্ধে গিয়ে 12 জন চিকিৎসককে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। কাদের কাদের সাসপেন্ড করা হলো? এই 12 জনের মধ্যে আছেন মাতৃমা বিভাগে ইউনিট 1Cর bed in charge Dilip Pal, senior চিকিৎসক হিমাদ্রি নায়েক, RMO Soumen Das, anaesthetist Pallavi Bandyopadhyay, PGT প্রথম বর্ষের চিকিৎসক মৌমিতা মণ্ডল, পূজা সাহা, ইন্টার্ন চিকিৎসক সুশান্ত মণ্ডল, পিজিটি তৃতীয় বর্ষের চিকিৎসক জাগৃতি ঘোষ, ভাগ্যশ্রী কুণ্ডু, পিজিটি প্রথম বর্ষের অ্যানাস্থেটিস্ট মনীষ কুমার, বিভাগীয় প্রধান মোহাম্মদ আলাউদ্দিন, হাসপাতাল সুপার জয়ন্ত রাউত। 12 জনকে সাসপেন্ড করে দেওয়া হলো। কেন? কারণ হচ্ছে তার দলের নেতাকর্মীরা, তার সরকার স্যালাইনে কাটমানিকে বিষাক্ত স্যালাইন এই প্রসূতি মেয়েদের, মায়েদের শরীরে ঢুকিয়ে দিয়েছে। কর্ণাটক সরকার এই একই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইন ব্যান্ড করে দিয়েছে কর্ণাটক সরকার গত নভেম্বর মাসে। ডিসেম্বরে রিপোর্ট পাঠিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যে আপনার রাজ্যের এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে আমরা ব্যান্ড করলাম, কারণ এরা ভেজাল স্যালাইন দিয়েছে। আমাদের রাজ্যে প্রসূতি মারা গেছে, কর্ণাটকে প্রসূতি মারা গেছে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইন দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু বন্ধ করেনি। কেন? পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের পেছনে কার আছে? কারা কাটমানি পাচ্ছে? কে পাচ্ছে কাটমানি? ভাই, ভাইপো, ভাসুর নাকি নিজে? কে কাটমানিটা পাচ্ছে? সেটাই তো বড় প্রশ্ন। সিআইডি কে তদন্ত করতে পারবে? সিআইডিরা তদন্ত করা দরকার হবে না, কারণ আমাদের রাজ্যে আছেন গোয়েন্দা মমতা। সিআইডি তদন্তের আগে রিপোর্ট পেশ করে দিয়েছেন এবং পরিষ্কার জানিয়ে দিয়েছেন কারা দোষী, কারা দোষী। সিআইডি অফিসাররা কি করবে ওখানে তদন্ত করে? ঘন্টা করবে, কলাটা করবে। সিআইডি অফিসারদের ইমিডিয়েটলি ওখান থেকে ফিরিয়ে আনা উচিত, তাদের তদন্ত ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, গোয়েন্দা প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় রিপোর্ট দিয়ে দিয়েছে। শুনুন আপনারা।
এবং অনেক জায়গায় আমি দুঃখের সাথে বলছি, অপারেশন থিয়েটারের গেটের আগেও সিসিটিভি লাগাতে দেওয়া হয় না। কেন হয় না? এখন তো ডাক্তাররা যে ট্রিটমেন্ট করেন মডার্ন সায়েন্সে, তারা টিভিতে দেখে নেয় সিস্টেম কি আছে ভেতরে। আমি তো নিজে অনেকগুলো অপারেশন করেছি, আমি শুনেছি, তাদের কাছে রেকর্ডিংও করা থাকে। তাহলে কেন অপারেশনের গেট পর্যন্ত ভেতরেও থাকা উচিত বলে আমি মনে করি। যদি কোনো অবহেলার কেস থাকে, it's a criminal offence, সেক্ষেত্রে কেস টু কেস ভেরিফাই করা যেতে পারে, not all cases. কিন্তু সিস্টেম থাকা উচিত এই সব ঘটনা ঘটবার পর। আমি নারায়ণকে বলবো, হেলথ সেক্রেটারিকে অ্যান্ড সিএসকে, অল অপারেশন গেট পর্যন্ত সিসিটিভি ইমিডিয়েট লাগিয়ে দেওয়া। আর যদি কেউ না বলে তাকে বলুন প্লিজ, আপনার কাছে হাত জোর করে বলবো, আপনি ছুটি নিন, অন্য জায়গায় গিয়ে জয়েন করুন। আপনাদের স্বাস্থ্য পরিষেবা মানুষকে যদি বাঁচাতে না পারেন, আপনার ভুলের জন্য একটা জীবন আমরা হারাতে পারি না। যে স্যালাইনের কথা আপনারা বলছেন, অনেক স্টেটে এখনও চলছে, খোঁজ নিন, তারা কিন্তু এটা ব্যবহার করছে। এর মধ্যে অন্য কোনো কাহিনী থাকতে পারে, আমি এর মধ্যে যাব না, আমরা বন্ধ করে দিয়েছি। 1 নম্বর doctor Somen Das, RMO Midnapore medical college hub hospital, suspend করা হয়েছে এবং সিআইডি ক্রিমিনাল কেসগুলো দেখবে। 2 ডক্টর দিলীপ কুমার পাল, যার কথা নারায়ণ বললেন, নারায়ণ নিগম, তিনি আরেক 3টে জায়গায় অপারেশন করেছেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। 3 নম্বর doctor Himadri Nayak, assistant professor. 4 number doctor Mohammad Alauddin, head of the department. 5 number doctor Jayanta Kumar Raut, MSVP, Midnapore medical college hospital. 6 number doctor Pallavi Banerjee, senior resident, Midnapore medical college. 7 number doctor Moumita Mondal, PGT student. 8 number doctor Bhagyashree Kundu, PGT student, third ইয়ারের। 9 নম্বর doctor Sushanta Mondal, first year PGT. 10 number doctor Puja Saha, first year PGT. 11 number doctor Manish Kumar, first year PGT anaesthesia. 12 number doctor Jagriti Ghosh, second year PGT anaesthesia, Midnapore medical college. এই 12 জনকে সাসপেন্ড করে দেওয়া হলো, along with pending investigation by the CID. যে কজন সেদিন ছিলেন দায়িত্বে এবং নেগলিজেন্সে, যাদের জন্য এই কাণ্ডটা হয়েছে, তাদের কাছে যদি অন্য পেশেন্ট পড়ে কি করবে তো আমরা জানি না, মানুষকে তো বাঁচাতে হবে। এবং সাথে সাথে স্বাস্থ্য দপ্তর বলেই দিয়েছে, সিনিয়র ডাক্তারদের কাছে আমার আবেদন, 8 ঘন্টা করে ডিউটি যেটা অ্যালটমেন্ট করা হয়। অনেক সময় আমাদের কাছে ইনফরমেশন আসে, তারা সকালে যায়, বায়োমেট্রিক্সে সই করে, কিন্তু 2 ঘন্টা থেকে বেরিয়ে চলে যায়। অনেকগুলো প্রাইভেটে হসপিটালে নার্স অপারেশন করে তাদের মধ্যে কেউ কেউ ফিরে আসে, সবাই নয় কিন্তু ম্যাক্সিমাম। অনেকে ভালো কাজ করেন, তারা কিন্তু হসপিটালে সরকারিও কাজ করব, একই সাথে প্রাইভেটে গিয়েও কাজ করব একই সময়ে। আমরা তো 8 ঘন্টা টাইম বেঁধে দিয়েছি, আপনি পরে করুন না, 8 ঘন্টার মধ্যে করবেন না, এটা হয় না।
কাটমানির স্যালাইনকে বাঁচাতে কত রকম ভাবে চিকিৎসকদের রীতিমতো অপদস্থ করা যায় সেটা রাজ্যে আজকে রাজ্যবাসী দেখলো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে। নবান্নের 14 তলায় বসে সিনিয়র ডাক্তারদের দোষ দিলেন, আরএমও কে দোষ দিলেন, এমএসভিপি কে দোষ দিলেন। সিসি ক্যামেরা থাকলে নাকি আরো ভালো করে অভিযুক্তদের হাতে নাতে ধরা যেত। কাদেরকে বলছেন? ডাক্তারদের। ওটির মধ্যে সিসি ক্যামেরা লাগাবেন তিনি এবং ডাক্তারদের হাতে নাতে ধরবেন। অপারেশন থিয়েটারের ভিতরেও সিসি ক্যামেরা থাকা উচিত বলে মনে করেছেন মুখ্যমন্ত্রী। একই কথা বলেছেন তার চামচা মুখ্য সচিব মনোজ পন্ত এবং বলেছেন অস্ত্রোপচারের সময় যে প্রোটোকল মেনে চলা দরকার তা মানা হয়নি, সিনিয়র চিকিৎসকরা উপস্থিত ছিলেন না, জুনিয়র চিকিৎসকরা অস্ত্রোপচার করেছেন। কাটমানি স্যালাইন সবাই জানে, রাজ্যের মানুষ জানে যে স্যালাইন থেকে প্রসূতি মৃত্যু হয়েছে, একটি শিশুর মৃত্যু হয়েছে, যেটা কর্ণাটকে হয়েছে, রাজ্যের মানুষ দেখে নিয়েছে। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া রিপোর্ট দিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর এই জাল স্যালাইনকে নিষিদ্ধ ঘোষণা করে। আমাদের রাজ্যে সেই ভেজাল স্যালাইন, ছত্রাকযুক্ত স্যালাইন প্রসূতি মা এবং বাচ্চাদের শরীরে ঢুকিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। একজন প্রসূতি মারা গেল, তিনজন প্রসূতি এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, যে কোনো দিন তারা মারা যাবে, তাদের অবস্থা অত্যন্ত সংকটজনক। তিনজন প্রসূতি মৃত্যুর সঙ্গে লড়াই করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঘাড় খুঁজে দিলেন সেই সিনিয়রদের ঘাড় এবং 12 জনকে আজকে সাসপেন্ড করে দিলেন। বলেছিলাম না, কোন লজ্জার পশ্চিমবঙ্গে আপনারা বাস করছেন, আপনারা আবার নিজে চিন্তা ভাবনা করুন। একই স্যালাইন একইভাবে কর্ণাটক রাজ্যে প্রসূতি মারা গেছে, তারা ব্যান্ড করে দিয়েছে। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর নামে রিপোর্ট কর্ণাটকের সরকার, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর কাছে রিপোর্ট পাঠিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদেরকে খাতায় কলমে ব্যান্ড করলেও সমস্ত হাসপাতালে এই স্যালাইন চলছে, প্রসূতি মরছে বা তাদের কিডনি এফেক্ট করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী সিনিয়রদের ঘাড় খুঁজে নিচ্ছে দোষ চাপানোর জন্য। আর কোন লজ্জার অন্ধকারে আপনারা তলিয়ে যাবেন? আর কতদিন এই বাংলার মেয়েকে ভোট দিয়ে নিজেদের কবর নিজেই করবেন?
যাদের পেছনে আগুন লেগেছে তারা তো বুঝতে পারছে, কিন্তু এই আগুনটা আপনার পশ্চাৎ দেশ থেকে কতটা দূরে আছে কখনো খেয়াল করেছেন কি? যদি না করেন তাহলে জানবেন বিপদ আপনার বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে, দুয়ারে বিপদ, যতদিন এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকবে। আর কি হলো আজকে? নিম্নমানের স্যালাইন দেওয়ার অভিযোগের তদন্ত করেছে সিআইডি। সিআইডি কে তদন্ত করতে হবে না, তদন্ত রিপোর্ট দিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। এর বাইরে সিআইডির কোনো অফিসারের ক্ষমতা নেই এর বাইরে আর কোনো রিপোর্ট দেবে। তিন প্রসূতি মাম্পি সিং, নাসরিন খাতুন, মিনারা বেবি এসএসকেএম হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আজকে একজন শিশু মারা গেছে। আজকে দেখলাম আমরা Medinipore এ এই প্রসূতির বাড়িতে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং পরিষ্কার বললেন রাজ্য সরকার দায়িত্ব নিয়ে প্রসূতিকে মারলো, শিশুকে মারলো এবং আরো কয়েক লাখ প্রসূতির শরীরে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দায়িত্ব নিয়ে এই ভেজাল স্যালাইন, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের এই স্যালাইন, যারা কর্ণাটক রাজ্যে প্রসূতি মেরে এসছে তাদের স্যালাইন দায়িত্ব নিয়ে সরকার এই বাংলার প্রসূতিদের, নারীদের কিডনি খারাপ করার জন্য দিয়ে দিল। কি বললেন Suvendu Adhikari প্রসূতির বাড়ি গিয়ে তাদের বাড়ির পরিজনকে সান্ত্বনা দিতে গিয়ে? দেখুন আপনারা।
13ই ডিসেম্বর কর্ণাটক সরকার জানানোর পরে কেন এই ওষুধ সরকারি হসপিটালে ব্যবহার করা হলো? সরকারের দ্বারা খুন হলো, সরকারের দ্বারা। চিকিৎসা বিজ্ঞান ফেল করতেই পারে, কেউ অমর নয়, কিন্তু এটা তো আমাকে স্বীকার করছে যে 13ই ডিসেম্বর নয়, 10ই ডিসেম্বর আমরা জেনেছিলাম। স্পেশাল সেক্রেটারি, আমি পোস্ট করেছি সোশ্যাল মিডিয়াতে দেখবেন। এবং আমি তারপরে বললাম এই চারজনকেই এই বিষ স্যালাইন আপনারা দিয়েছেন গোটা পশ্চিমবঙ্গে, না আরো অনেককে দিয়েছেন? উত্তর দিতে পারেনি। এবং আমার বিশ্বাস কয়েক হাজার বা লক্ষাধিক হবে গোটা রাজ্যের সমস্ত সরকারি hospital, primary health centre, medical কলেজে এই বিষ ওষুধ 10ই ডিসেম্বরের পরে প্রয়োগ করা হয়েছে। এবং বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে যে কিডনি নষ্ট হবে। আমার কথা নয়, আমি ডাক্তারি পড়িনি। এবারে বলুন, সরকারের কোনো দায়িত্ব কর্তব্যবোধ নেই? এবং কালকে আমি বলেছিলাম আপনাকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, কারণ আমরা সবাই জানি যিনি চলে গেছেন তাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা ভগবান দেয়নি। আপনাকে চাকরি দিতে হবে। এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে?
সিবিআই তদন্তের দাবি করা হয়েছিল। আজকে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ টিএস শিবজ্ঞানম পরিষ্কার জানালেন, এখনই সিবিআই তদন্ত দিচ্ছি না, সিআইডি তদন্ত করছে, স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট চেয়ে পাঠিয়েছে, রাজ্যের কাছ থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। রাজ্যের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের কাছ থেকেও রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কলকাতা হাইকোর্ট। মুখ্য সচিবের কাছেও একটা রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে যে কারা দায়ী। কি রিপোর্ট দেবে? মুখ্যমন্ত্রী নিজে বলে দিয়েছেন সিনিয়র ডাক্তাররা দায়ী, তারা নিজেদের দায়িত্ব পালন করেনি। এর চেয়ে বড় রিপোর্ট আর কে দেবে?
কারো ক্ষমতা আছে? সিআইডি, মুখ্য সচিব, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর, মুখ্যমন্ত্রী যেখানে রিপোর্ট দিয়ে দিয়েছে, বাকি আর এদের কাছ থেকে রিপোর্ট চেয়ে লাভটা কি? আমি এটা বুঝতে পারি না যে কি লাভ। সিবিআই তদন্তের দাবি উঠেছিল, সেটা আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বাতিল করে দিলেন। আপাতত এই মামনি রুইদাস, 22 বছর মাত্র বয়স, প্রসূতি মারা গেল, বাচ্চারা মারা যাচ্ছে, তিনজন প্রসূতিও যে কোনো মুহূর্তে মারা যাবে। দুটো মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে, একটা দায়ের করেছেন আইনজীবী ফিরোজ এডুলজি, অন্য মামলাটি দায়ের করেছেন আইনজীবী কৌস্তভ বাগচি। দুটো মামলায় অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট, দুটো মামলায় শোনা হবে। এবং প্রশ্ন উঠে গেছে, কর্ণাটক সরকার যেখানে এই 12টা সংস্থাকে কালো তালিকাভুক্ত করেছিল, যার মধ্যে ছিল এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, মৃত্যু ঘটিয়েছে যারা অন্য রাজ্যে, তাদের মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ভেজাল স্যালাইন এই রাজ্যে কি করে অ্যালাউ করলো? আপনারা ভুলে যাবেন, কারণ মিতার পরিবারকে এককালীন 5 লক্ষ টাকার আর্থিক সাহায্য করা হবে, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। মৃতার পরিবারের এক সদস্যকে চাকরি দেওয়া হবে। স্বাস্থ্য দপ্তর এবং সিআইডির জোড়া তদন্তের প্রাথমিক রিপোর্টে নাকি চিকিৎসকদের গাফিলতির কথাই উঠে এসেছে। সবাই বুঝতে পারছে ভেজাল স্যালাইন থেকে, এই কাটমানির স্যালাইন থেকে এত বড় কাণ্ড হলো, তবু গোটা রাজ্যের মানুষ হাঁ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঢপবাজি দেখছে যে সিনিয়র ডাক্তাররাই নাকি দায়ী। কাণ্ড ঘটালো কাটমানির স্যালাইন, দোষ চাপছে ডাক্তারদের ঘাড়ে। এই ডাক্তার, পুলিশ, পুলিশের কি অবস্থা দেখছেন তো, যে পারছে মেরে যাচ্ছে। গোয়ালপোখরে উত্তর দিনাজপুরে কি হয়েছে দেখেছেন তো, পুলিশের উপর গুলি চালিয়ে আসামি ছিনতাই করে নিয়ে চলে গেছে। এই রাজ্যের সবচেয়ে ব্যর্থতম মন্ত্রীর নাম স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, এবং তার জন্য স্বাস্থ্য বিভাগ এইভাবে মুখ থুবড়ে পড়েছে, পুলিশ দপ্তর এভাবে মুখ থুবড়ে পড়েছে, পুলিশকেই মারছে আসামিরা, অভিযুক্তরা। কি বলবেন আপনারা? ওই যে বললাম, নিজের পশ্চাৎদের সামলান আগে, নিজের পেছনে এই আগুন কতটা কাছাকাছি চলে এসছে এখন বুঝতেও পারছেন না, যতদিন এই ভান্ডার আর ভাতার চোখের ঠুলির উপর আপনার চোখের সামনে রয়ে যাবে। কি বলবেন আপনারা? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বাংলার মেন স্ট্রিম মিডিয়ার কাছ থেকে, টিভি চ্যানেল খবরের কাছ থেকে এত পরিষ্কার সোজাসাপটা খবর শোনার, দেখার আশা করবেন না। তার জন্য আপনাদের দেখতে হবে the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।